বাংলাদেশ থেকে যারা সরাসরি ইউরোপে পাড়ি জমাতে চাচ্ছেন ওয়ার্কার ভিসায় কিংবা ভিজিট ভিসা, স্টুডেন্ট ভিসায়, তাদের জন্য আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা জানেন যে আমার এই চ্যানেলে শুধুমাত্র সাইপ্রাস নিয়েই আমি ভিডিও দিয়ে থাকি, কিন্তু কিছুদিন যাবৎ যেহেতু সাইপ্রাসের ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা এবং কি ট্যুরিস্ট ভিসা সমস্ত কার্যক্রমই যেহেতু বন্ধ করে দিয়েছে, যার কারণে মনে হলো অন্তত আমাদের ভিউয়ার যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তাদের জন্য কিছু স্পেশাল ভিডিও আমি বানিয়ে তাদেরকে উপহার দেব, যাতে তারা ইউরোপে পাড়ি জমাতে পারে। প্রথমেই জানিয়ে রাখি, বাংলাদেশ থেকে এই মুহূর্তে কোন দেশের জন্য অ্যাপ্লাই করলে আপনি ভিসা অনায়াসে পেয়ে যাবেন। তবে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সরাসরি যদি বাংলাদেশ থেকে কিংবা মিডল ইস্ট থেকে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি সেনজেনভুক্ত কোনো ইউরোপ কান্ট্রির জন্য অ্যাপ্লাই করবেন না, কারণ বাংলাদেশিদের জন্য সরাসরি সেনজেনভুক্ত কোনো দেশের ভিসা এত সহজে পাওয়া যায় না, এটা আমরা মোটামুটি সবাই জানি। কাজেই আপনাকে দেখতে হবে যে নন সেনজেন কোন কোন কান্ট্রিতে বর্তমান ভিসা অ্যাভেলেবেল আছে এবং কি অ্যাপ্লাই করলে আপনি অনায়াসে পেয়ে যাবেন। নন সেনজেন তিনটি কান্ট্রিতে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর মধ্যে আমি প্রথমেই রেখেছি সার্বিয়া। আর সার্বিয়া প্রথমেই এই জন্য রেখেছি, সার্বিয়াতে যদি আপনি ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করেন সেক্ষেত্রে আপনাকে কোনো এম্বাসি ফেস করতে হবে না, পাশাপাশি আপনার ভিসার জন্য কোনো কারিগরি সার্টিফিকেট লাগবে না। সেক্ষেত্রে আপনি অনায়াসে সার্বিয়ার ওয়ার্ক পারমিটের জন্য ট্রাই করতে পারেন, যার কারণে আমি এটা প্রথম তালিকায় রেখেছি। এবং কি দ্বিতীয় নাম্বারে রেখেছি বসনিয়া। বসনিয়া যদি আপনি যেতে চান, ওয়ার্ক পারমিটের জন্য যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে একটু প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনাকে এম্বাসি ফেস করতে হবে। আর যেহেতু বাংলাদেশে বসনিয়ার কোনো এম্বাসি নেই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো একটি দেশে সাহারা নিতে হবে। যেমন বাংলাদেশে যদি এই মুহূর্তে আপনি থাকেন এবং কি বসনিয়ার ভিসার জন্য যদি অ্যাপ্লাই করেন, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়া অবশ্যই যেতে হবে। আর যেহেতু বর্তমান ইন্ডিয়ার ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ, সেক্ষেত্রে আমি বলবো যে আপনি বসনিয়ার জন্য ট্রাই না করে সরাসরি সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। আর তিন নম্বরে যে কান্ট্রির কথা বলবো সেটা হচ্ছে গ্রিক সাইপ্রাস। আমি বর্তমান আছি তুর্কি সাইপ্রাসে, এবং কি আপনি গ্রিক সাইপ্রাসের জন্য ট্রাই করতে পারেন। এবং কি এই তিনটি কান্ট্রিতেই গেতে যে খরচটা হবে মোটামুটি সিমিলার খরচ, কিংবা বলা চলে যে প্রায় সেম খরচটাই হবে। যেমন 8 থেকে 10 লক্ষ টাকার ভেতরে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে তিনটি কান্ট্রির মধ্যে আমি সবসময়ই বলবো যে আপনি সার্বিয়ার জন্যই ট্রাই করার চেষ্টা করবেন, কারণ সার্বিয়াতে আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার কোনো এম্বাসি ফেস করতে হবে না, কোনো কারিগরি সনদ লাগবে না, মানে অনায়াসে যেতে পারবেন। ভালো কোনো একটি এজেন্সি যদি আপনি ধরতে পারেন, সেক্ষেত্রে মোটামুটি বলা চলে যে 6 মাসের ভেতরে আপনি সার্বিয়ার ভিসা হাতে পেয়ে যাবেন, যদি ভালো একটি এজেন্সি ধরতে পারেন তো।
আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই মুহূর্তে আপনি যদি কোনো মিডল ইস্টে থেকে থাকেন, যেমন সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া, এই ধরনের কান্ট্রিতে যদি থেকে থাকেন, তাহলে আপনি তিনটা কান্ট্রির যে কোনো একটি কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারেন। যেহেতু এই সমস্ত কান্ট্রিতে, বিশেষ করে মিডল ইস্টে সব কান্ট্রিরই এম্বাসি অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে আপনি অ্যাপ্লাই করলেই ভিসা হাতে পেয়ে যাবেন। এমনকি এম্বাসি যদি ফেসও করতে হয়, সেক্ষেত্রে আপনি অনায়াসে এম্বাসি ফেস করে ভিসা হাতে নিয়ে যে কোনো একটি কান্ট্রিতে পাড়ি জমাতে পারবেন। Thank you.